অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডায়মন্ড ঘুঘু। তো এই ডায়মন্ড ঘুঘুর জোড়াটা 800।
কোয়েল ভাই খালি 80 টাকা জোড়া আছে, কিন্তু বৃষ্টি মাথায় 400 টাকা জোড়া।
ছেলে মেয়ে যা আছে এইটা 400 টাকা জোড়া।
তা গিরিজিলির বাচ্চা,
আচ্ছা, তো
বাচ্চা হলো আপনার 15 টাকা পিস।
আচ্ছা, এই চীনা আসবে
মুরগির বাচ্চা ভাই 20 টাকা পিস।
এগুলো কি মুরগি?
টাইগার
আমরা শুনবো। এগুলো পিস কত করে পাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 6000 টাকা।
আচ্ছা
সিলভারটা চাচ্ছি 2500 টাকা মাস্টার পেয়ার।
আচ্ছা, আর কিছু আছে নাকি এদিকে?
এটি 1200 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানকার গুলা দেখাই দিচ্ছি। এই যে কবুতর বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন। এই কবুতরের জোড়াগুলো প্রতি জোড়া এখানকার এগুলা এখন
এটা সবই খাই,
এটা কি কথা বলতে পারবে যদি কেউ শিখাইতে চায়?
এটা ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 17 জুলাই 2025। আজকে হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখির হাট, কবুতরের হাট। তো কোনটার কত দাম আজকের বাজার চলতেছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর এক জোড়া বাজিগার পাখি। দেখুন স্পেঞ্জেল জাত দোনোটাই, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে ব্লু কালার। তো এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা। 700 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। পাশাপাশি এখানে ককাটেলের বাচ্চা আছে একটা, এই ককাটেলের বাচ্চাটা 1200 টাকা দাম চাওয়া হচ্ছে, 1000 টাকা হলে নিতে পারবেন। এখানে দেখুন কবুতর আছে একটা, রেসার কবুতর, মাত্র 300 টাকা দাম একদম। আর এখানে অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর বাজিগার পাখি বিভিন্ন কালারের। এখানে রেমবো এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন, এই রেমবো জোড়াটা 1200 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে ক্লাসিক গুলো 800 টাকা করে জোড়া। এখানে ডায়মন্ড ঘুঘু আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডায়মন্ড ঘুঘু। তো এই ডায়মন্ড ঘুঘুর জোড়াটা 800 টাকা দাম চাওয়া হচ্ছে। অস্ট্রেলিয়ান বড় ঘুঘু আছে, দেখতে পাচ্ছেন, 700 টাকা করে জোড়া। তো এগুলো নেওয়ার জন্য ফোন নাম্বার দিয়ে দিচ্ছি 01731897747। লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন। বন্ধুরা, এখানে কোয়েল পাখি দেখতে পাচ্ছি। ইদ্রিস ভাই, কোয়েল পাখি কত করে?
কোয়েল ভাই খালি 80 টাকা জোড়া আছে, কিন্তু বৃষ্টি মাথায় ছেলে মেয়ের এবারে 80 টাকা জোড়া।
ছেলে মেয়ে যা আছে সাই এবারে 80 টাকা জোড়া। আর কবুতরের বাচ্চাগুলা যেটাই নিবে না, এইটা 400 টাকা জোড়া।
কবুতরের বাচ্চা 300 টাকা জোড়া, যেটা নেবে ওটা 400 টাকা জোড়া। তা গিরিজিলির বাচ্চা,
আচ্ছা, তো আর এগুলা 300 টাকা করে জোড়া, এগুলা 400 টাকা করে জোড়া।
হ্যাঁ
আর চীনা হাঁস ভাই,
চীনার ভাই 300 টাকা জোড়া।
আর এই ব্রয়লার বাচ্চা?
চীনা 15-20 দিন বয়স, বয়সের বাচ্চা হলো আপনার 15 টাকা পিস।
আচ্ছা, এই চীনা হাঁস 20 দিন বয়স।
হ্যাঁ 20 দিন, 15 দিন 20 দিন বয়স, 300 টাকা জোড়া।
আচ্ছা, 300 টাকা জোড়া। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01921112605, লোকেশন সাভার নামা বাজার।
আচ্ছা, লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা এদিকে হাটের অবস্থাটা দেখুন। তো এদিকে কিন্তু কবুতর এবং কবুতরের বাচ্চা সবটাই এখানে আছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন কবুতর আছে, এই যে দেখুন সুন্দর সুন্দর কবুতর, এবং এই যে মুরগি আছে, সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছেন। এই যে সিরাজি এক জোড়া দেখতে পাচ্ছেন, বাচ্চা সহকারে সিরাজি। তিতি মুরগি আছে দেখুন ওদিকে। তো হাট এদিকে জমজমাট হাট। এখানে টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। মুরগির বাচ্চা কত করে?
মুরগির বাচ্চা ভাই 20 টাকা পিস।
এগুলো কি মুরগি?
টাইগার, লেয়ার, খাসি, সোনালি।
আচ্ছা, সবগুলা 20 টাকা করে পার পিস নাকি?
জি।
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি আপনার?
হ্যাঁ, এর আগে দিয়েছিলাম।
এর আগে দিয়েছিলেন, আজকে দিবেন না?
আজকে দিব না কে?
আচ্ছা দিয়ে দেন তাইলে।
019
হ্যাঁ
3 কত দিনই?
আচ্ছা, নাম্বারটা বের করে নিক। আপনারা মুরগির বাচ্চার কোয়ালিটি গুলো দেখুন একটু সুন্দরভাবে, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর। বের হইছে নাম্বার?
হ্যাঁ, নাম্বার বেড়েছে।
বলেন।
01953 244900।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই নাম্বারে পাই আমার যোগাযোগ করেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে দেশি মুরগি আছে দেখতে পাচ্ছেন, কোয়েল পাখি আছে, কোয়েল পাখি 50 টাকা করে পার পিস। আর দেশি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর দেশি মুরগি। তো দেশি মুরগিগুলোর দাম কত আমরা শুনবো। এগুলো পিস কত করে? মুরগি এগুলা সবগুলাই ডিম পাড়া, মোরগ মুরগি উভয়টাই আছে। এগুলো পিস মাত্র 500-600 টাকা করে পার পিস। খরগোশ আছে দেখতে পাচ্ছেন, কবুতর আছে, পাখি আছে, উভয়টাই আছে। মানে যে একটা দুইটা ব্যবসা করে সে কিন্তু সবাই মুরগির ব্যবসায় এখন করতেছে সবাই, কারণ মুরগিটারই দাম বেশি এখন বর্তমান। এদিকে ফুরকান ভাই দেখুন, ফুরকান ভাইয়ের কাছে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি আমরা। ফুরকান ভাই কেমন আছেন?
ভালো আছি।
গাড়ির মধ্যে এটা কি ভাই,
এটা টিয়া পাখি, বাচ্চা, বেবি।
বাচ্চা নাকি? বয়স কতদিন এটা?
বয়স কত? 50 দিন।
হ্যান্ড ফিডিং চলতেছে না নিজে খেতে পারে?
হ্যাঁ, হ্যান্ড ফিট চলতেছে।
দাম কত যাচ্ছে না এটা?
এটা দাম চাচ্ছি 6000 টাকা।
আচ্ছা, আর কি কি আছে জোড়া?
এই জাবা আছে,
এই সিলভারটা কত এটা?
সিলভারটা চাচ্ছি 2500 টাকা মাস্টার পেয়ার।
আচ্ছা, আর কিছু আছে নাকি এদিকে? ওখানে লাভ বার্ড আছে, সব খাঁচার মধ্যে ঢুকাই রাখছেন। লাভ বার্ডের জোড়া কত?
আর লাভবার্ড আছে, ককাটেল আছে, জোড়া বিভিন্নটা বিভিন্ন মিউটেশনের আছে।
আচ্ছা, এই যে ককাটেলও আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর। তো এই যে ডায়মন্ড ঘুঘু, ডায়মন্ড ঘুঘু কত করে?
এটি 1200 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানকার গুলা?
এখানকার গুলো আপনার 5000 টাকা জোড়া আছে, 6000 আছে। আবার ট্যাম করা আছে দুইটা, ওই পিস পিসটাও ট্যাম, কপার লাইনটাও ট্যাম।
হ্যাঁ, আচ্ছা, বেচা কিনা আজকে কি হয়েছে?
এই মোটামুটি ভালোই।
যাক, বাজিগার কত করে ভাই?
বাজিগর এই জোড়াটা 1000 টাকা,
আর এখানকার এটা?
এটাও 1000 টাকা, ওইটা 800 টাকা।
আর ওগুলাও? আচ্ছা, আর এই বড় খাঁচায়
বিভিন্ন জোড়া আছে।
জোড়া পিওর।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হলো 01910454056, লোকেশন সাভার হেমায়েতপুর।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর কবুতর নিয়ে বসে আছে এদিকে। বৃষ্টির মধ্যে আর কি হাটটা মোটামুটি যতটুকু জমজমাট হওয়ার হয়েছে, সবাই বেচা বিক্রি কেনায় ব্যস্ত দেখতে পাচ্ছেন। এই যে পাখি নিয়ে আসছে অনেকেই, সুন্দর সুন্দর পাখি, বাজিগার পাখি এবং কবুতর উভয়টাই সবাই নিয়ে আসছে। এই যে হাটের অবস্থাটা দেখুন এদিকে, যতটুকু দেখানো সম্ভব, যার যার সাথে কথা বলা সম্ভব আমরা কথা বলে আপনাদেরকে দাম দর দেখাই দিচ্ছি। এই যে কবুতর বিক্রি চলতেছে দেখতে পাচ্ছেন জমজমাট ভাবে। আসলে বৃষ্টি পড়তেছে, আকাশে প্রচন্ড মেঘ। তো আজকে 17 জুলাই, তো বৃষ্টির মধ্যে যতটুকু বেচা কেনা চলে। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গিরিবাজ কবুতর, সাতশিলা কবুতর আছে। তো এই কবুতরের জোড়াগুলো প্রতি জোড়া এখানকার এগুলা 600 টাকা থেকে শুরু করে এগুলা 1200 টাকা পর্যন্ত জোড়ার কবুতর এখানে আছে। এখানে দেখুন ককাটেল আছে, সুন্দর সুন্দর ককাটেল। এই ককাটেল গুলো প্রতি পিস 1500 টাকা করে।
এখন ঘটনা হলে আমি গেছেন পরে আমি লগে ফোন দিতে মানে আমি তো বদলাই দিব বলছিলাম, কিন্তু পাখি তো আপনি আমার একটা দিতেছেন, পাখি তো দুটো দিতেছেন না।
এই যে দেখুন আরো সুন্দর সুন্দর এখানে ঘুঘু আছে, ককাটেল আছে, সবটাই এখানে আছে। এই যে আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি, টিয়া পাখি এই যে ব্যাগের থেকে বের করা হচ্ছে, সুন্দর। ভাই টিয়া পাখি কি টেম করা নাকি?
না না, এটাই তো পাখি তো আপনি দুটো নেবেন না।
না, নন টেম, টেম করা ছিল শেষ।
আচ্ছা, এটা কি মদ্দা না ছেলে না মেয়ে?
এখন আপনি কি জোড়া নিতেছেন না আমার থেকে?
ছেলে,
বয়স কতদিন এটা?
এটা বয়স 2 বছর প্লাস।
আচ্ছা, এটা টিয়া পাখিটা আমরা একটু কাছে থেকে দেখি।
এইটাই তো, তারা ওই পাখির আমি তো 3500 টাকা করে আমি দিছিলাম না,
এই যে দেখতে পাচ্ছেন সুন্দর টিয়া পাখি এটা। তো এটা কি কি খাচ্ছে এখন?
এটা সবই খায়।
তাহলে একটার দাম 1250 হয় না?
এটা কি কথা বলতে পারবে যদি কেউ শিখাইতে চায়?
হ্যাঁ, আমরা ওই যে এখন যেগুলো জোড়া আছে 4000 দাম বলছি, আমি 3500 টাকা দাম ধরে আমি দিতে আছি।
এটা ভাই কথা বলা সম্ভব না, যদি কথা বলার জন্য নিতে চাই তাহলে 2.5 থেকে 3 মাসের বাচ্চা আছে, দেওয়া যাবে, অ্যাভেলেবেল।
তাহলে আপনি তো আমার দিয়ে গেছেন 900 টাকা। আমি পরে এটা হিসাব করে
পার পিস পড়বে 3000 টাকা।
আর এইটার দাম চাচ্ছেন কত?
দেখলাম যে ভাই আমার তো ভুল হয়ে গেছে,
এটার দাম পড়বে ভাই 2500 টাকা পিস।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
বুঝছেন নাই?
01795395003,
আপনার হয় না, আমি অনেক হয় না।
আচ্ছা, লোকেশন?
আপনি মনে করেন
Hemayetpur Savar.
ঠিক আছে, ধন্যবাদ।
এখন বর্তমানে আপনি বাজার দেখে নেবেন, বাজারে 4000 টাকা জোড়া এটা আছে, আপনি আমি যেটা 3500 টাকা দেওয়া।
তো পাশাপাশি এখানে বাজিগার পাখি আছে দেখতে পাচ্ছেন, বাজিগার 600-700 টাকা করে জোড়া আজকের বাজার রেট চলতেছে। এদিকে দেখুন হাটের অবস্থাটা, বৃষ্টির মধ্যে যতটুকু হাট জমজমাট হয়েছে ততটুকুই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন চারতলা খাঁচায় করে পাখি বিক্রি করা চলতেছে, লুটিনো বাজিগার দেখতে পাচ্ছেন। কয়তলা খাঁচা?
তিনতলা, তিনতলা খাতা।
তিনতলা, খুব ডবল খোপ না?
হ্যাঁ হ্যাঁ, ডবল।
1500 টাকা দাম চাওয়া হচ্ছে। আর পাখি
পাখি জোড়া 1200 করে।
লুটিনো পাখি না?
হ্যাঁ হ্যাঁ, লুটিনো।
আচ্ছা, ফোন নাম্বার আছে নাকি?
ফোন নাম্বার দেওয়া যাবো না, যদি এখন যা বিক্রি হয়ে যায় তাহলে ফোন নাম্বার দেখি।
তা ঠিক। তো হাট বাজারে আসলে আপনারা খাঁচাও কিনতে পারবেন। তো খাঁচাটা কিন্তু মোটা শিকের খাঁচা, চাইলে আপনারা নিতে পারবেন, সুন্দর খাঁচা। হেমায়েতপুর হাটে আসলে আপনারা খাঁচা পাখি উভয়টাই কিনতে পারবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাখি নিয়ে সবাই বসে আছে। হাট বাজারের অবস্থাটা দেখুন, সবাই কিন্তু বৃষ্টির মধ্যে হাটে একদম সেইভাবে হাঁটাহাঁটি করতেছে। তো আজকে এই পর্যন্তই ছিল হচ্ছে আপনার কবুতর পাখির ভিডিও। তো আমরা এখন হাঁস মুরগির ভিডিও করব। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।